আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনা সবাইকে স্বাগত। আমাদের এই বিশ্লেষণগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করতে পারেন। আপনাদের এই সাপোর্টটাই কিন্তু আমাদের এই ধরনের কাজ আরও বেশি করে করার অনুপ্রেরণা যোগায়। তো চলুন, আজকের মূল আলোচনায় আসা যাক। দেখুন, ফাইন্যান্সের এই বিশাল জগতে একটা কোম্পানির আর্থিক অছাত বা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের সত্য মিথ্যা ধরতে পারাটা কিন্তু একজন বিনিয়োগকারীর জন্য খুবই জরুরি। আজ আমরা আলোচনা করব ফাইন্যান্সিয়াল শেনানিগেন্স নিয়ে, মানে কোম্পানির আর্থিক মারপ্যাচগুলো কি করে শনাক্ত করা যায় তারই একটা গাইডলাইন। কিন্তু তার আগে একটা মূল প্রশ্ন, কোম্পানিগুলো তাদের রিপোর্টে যে বড় বড় সংখ্যা দেখায়, সেগুলো কি আসলেই পুরো সত্যটা তুলে ধরে? ঠিক এই প্রশ্নটা নিয়েই আমাদের আজকের এই অনুসন্ধান। আমরা দেখব কিভাবে আর্থিক ডেটাগুলোকে একটু এদিক ওদিক করে বিনিয়োগকারীদের সামনে একটা পুরোপুরি ভিন্ন চিত্র দাঁড় করানো হয়।
তাহলে এই ফিনান্সিয়াল শেনানিগ্যান্স জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে, এটা হলো বিনিয়োগকারী বা যারা লোন দেয় তাদের সবাইকে ভ্রমিত করার জন্য ইচ্ছাকৃতভাবে আর্থিক হিসেবে গরমিল করা। এটাকে অনেকে কুকিং the বুকসও বলে। ব্যাপারটা অনেকটা কোম্পানি ম্যানেজমেন্ট আর বিনিয়োগকারীদের মধ্যে একটা চোর পুলিশ খেলার মতো, যেখানে বিনিয়োগকারীকে হতে হয় সে চালাক পুলিশ।
চলুন, আমাদের এই অনুসন্ধানের প্রথম ধাপে যাই। এখানে আমরা সেই সব সতর্ক সংকেত বা রেড ফ্ল্যাগগুলো চেনার চেষ্টা করব, যেগুলো দেখলে বোঝা যাবে যে একটা কোম্পানিতে আর্থিক কারসাজির সম্ভাবনা বেশি।
একজন বিনিয়োগকারী হিসেবে কয়েকটা পরিস্থিতিতে কিন্তু একটু বেশি সতর্ক থাকতে হবে। যেমন ধরুন, একটা কোম্পানি হঠাৎ করেই খুব অ্যাগ্রেসিভভাবে একের পর এক অন্য কোম্পানি কেনা শুরু করল, বিশেষ করে যদি সেই নতুন ব্যবসাগুলো তার মূল ব্যবসার সাথে না মেলে। ভাবুন তো, বাংলাদেশের একটা বড় গার্মেন্টস কোম্পানি হঠাৎ করে একটা আইসক্রিম ফ্যাক্টরি কিনে ফেলল। বিষয়টা একটু অদ্ভুত না? এখানে প্রশ্ন আসাই স্বাভাবিক। আবার ধরুন, যখন কোনো প্রাইভেট কোম্পানি ঢাকা স্টক এক্সচেঞ্জে আইপিও আনার প্রস্তুতি নেয়, তখন তাদের আয় ফুলিয়ে ফাঁপিয়ে দেখানোর একটা প্রবণতা থাকে। এছাড়া ব্যবসায়িক মডেলে হঠাৎ বড় পরিবর্তন বা আর্থিক সংকটে থাকা কোম্পানিগুলোর ক্ষেত্রেও কিন্তু এই ঝুঁকিটা অনেক বেশি থাকে।
আচ্ছা, এবার চলুন প্রতারণার কিছু নির্দিষ্ট পদ্ধতি দেখে নেওয়া যাক। আমরা শুরু করব সবচেয়ে কমন ট্রিকটা দিয়ে, কিভাবে কোম্পানিগুলো কৃত্রিমভাবে তাদের রেভিনিউ বা আয় বাড়িয়ে দেখায়। প্রথম এবং সবচেয়ে পরিচিত কৌশলটার নাম হল অ্যাগ্রেসিভ রেভিনিউ রেকগনিশন। দেখুন, অ্যাকাউন্টিংয়ের একটা সাধারণ নিয়ম হল, কোনো পণ্য বা সেবা পুরোপুরি ডেলিভারি করার পরেই কেবল সেটার আয় বা রেভিনিউ খাতায় দেখানো যাবে। কিন্তু কিছু কোম্পানি এই নিয়মটা মানে না, আর কাজ শেষ হওয়ার আগেই সেই টাকাটাকে আয় হিসাবে দেখিয়ে দেয়।
এখন প্রশ্ন হল, এটা ধরবেন কিভাবে? প্রথম কাজ হল ওই কোম্পানির রেভিনিউ রেকগনিশন পলিসিটা তার ইন্ডাস্ট্রির অন্য প্রতিযোগীদের সাথে মিলিয়ে দেখা। যদি মনে হয় এদের পলিসিটা একটু বেশি অ্যাগ্রেসিভ, তাহলে এটা একটা রেড ফ্ল্যাগ। যেমন ধরুন, বাংলাদেশের একটা অ্যাডটেক কোম্পানি কোনো ছাত্রের কাছ থেকে তিন বছরের সাবস্ক্রিপশন ফি একবারে নিয়ে নিল, আর পুরো টাকাটাই তারা এক বছরের আয় হিসাবে দেখিয়ে দিল।
এটা কিন্তু অ্যাকাউন্টিং নিয়ম অনুযায়ী ভুল, কারণ সেবাটা তো তিন বছর ধরে দেয়া হবে। এর ফলে কি হলো? প্রথম বছরের মুনাফাটা কাগজে কলমে অনেক বেড়ে গেল।
আর একটা বেশ জনপ্রিয় কৌশল হল চ্যানেল স্টফিং। এর মানে হল কোম্পানি তার ডিস্ট্রিবিউটার বা পরিবেশকদের কাছে তাদের বিক্রির ক্ষমতার চেয়ে অনেক বেশি পণ্য পাঠিয়ে দেয়। এটা আসলে সাময়িকভাবে বিক্রির সংখ্যা বাড়ানোর আর বাজারে পণ্যের অনেক চাহিদা এমন একটা মিথ্যা ধারণা তৈরি করার একটা কৌশল। এটা ধরার জন্য কোম্পানির বার্ষিক প্রতিবেদনে কয়েকটা জিনিস খেয়াল করতে হবে, যেমন ট্রেড রিসিভেবলস, মানে বাজারের বকেয়া টাকা, সেটার পরিমাণ কি বিক্রির চেয়ে অনেক দ্রুত বাড়ছে? এই বকেয়া টাকা আদায় করতে কি অস্বাভাবিক রকম বেশি সময় লাগছে, যেমন একশো আশি দিনেরও বেশি? ধরা যাক বাংলাদেশের একটা পেইন্টস কোম্পানি বাজারে নতুন প্রতিযোগিতার মুখে পড়ল। তখন তারা তাদের ডিলারদের উপর চাপ দিয়ে প্রয়োজনের চেয়ে বেশি মাল গছিয়ে দিল। এতে কাগজে কলমে তো বিক্রি বাড়ল, কিন্তু রিসিভেবলসও অস্বাভাবিকভাবে বেড়ে যাবে, কারণ ডিলাররা তো মালই বিক্রি করতে পারছে না। এবার আমরা আসব রাজস্ব জালিয়াতির সবচেয়ে, বলা যায়, নির্লজ্জ রূপটায়। এটার নাম ফ্যান্টম রেভিনিউ বা ভৌতিক আয়। এখানে কোম্পানিগুলো আক্ষরিক অর্থেই হাওয়া থেকে আয় তৈরি করে। যেমন এমন কাস্টমারের কাছে বিক্রি দেখানো যারা আসলে টাকা দিতেই পারবে না, অথবা এমন সব কাল্পনিক পণ্য বিক্রি দেখানো যার কোনো অস্তিত্বই নেই।
চলুন একটা কাল্পনিক গল্প শোনা যাক। মনে করুন বাংলাদেশের একটা কোম্পানি হুট করে ঘোষণা দিল যে তারা জাপানের একটা বিশাল কোম্পানিকে পাঁচশো কোটি টাকার বাংবোকেম নামে একটা নতুন কেমিক্যাল সাপ্লাই দেওয়ার চুক্তি পেয়েছে। এই খবরে তো শেয়ার বাজারে রীতিমতো তোলপাড়। কিন্তু পরে যখন খোঁজখবর নেওয়া হলো, জানা গেল যে ওই জাপানি কোম্পানি এই বাংলাদেশি কোম্পানির নামই কোনোদিন শোনেনি, আর বাঙ্গোকেম নামে কোনো কেমিক্যালের তো অস্তিত্বই নেই।
বেশ, আমরা তো দেখলাম কিভাবে আয় ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয়, কিন্তু একটা কয়েনের তো আরেকটা পিঠও আছে, তাই না? আর সেটা হলো খরচ। চলুন দেখি কোম্পানিগুলো কিভাবে খরচ লুকিয়ে তাদের মুনাফা বাড়িয়ে দেখায়।
খরচ লুকানোর একটা খুব কমন কৌশল হল অপারেটিং এক্সপেন্স বা দৈনন্দিন পরিচালন ব্যয়কে ক্যাপিটালাইজ করা। সহজ করে বললে, যে খরচটা এই বছরেই দেখানোর কথা, যেমন ধরুন বিজ্ঞাপনের খরচ, সেটাকে ব্যয় হিসেবে না দেখিয়ে ব্যালেন্স শিটে একটা সম্পদ হিসেবে দেখানো হয়। এতে করে কি হয়? বর্তমান বছরের খরচটা লুকিয়ে ফেলা যায় আর মুনাফা কৃত্রিমভাবে বেড়ে যায়।
ব্যাপারটা একটা উদাহরণ দিয়ে বোঝা যাক। ধরুন একটা কোম্পানি বিজ্ঞাপনের জন্য তিন কোটি টাকা খরচ করল। নিয়ম অনুযায়ী এই খরচটা তাদের লাভ লোকসান বা পিএনএল অ্যাকাউন্ট থেকে বাদ যাওয়ার কথা। কিন্তু কোম্পানিটি চালাকি করে এই খরচটাকে একটা ইনট্যাঞ্জিবল অ্যাসেট হিসেবে ব্যালেন্স শিটে দেখিয়ে দিল। ফলাফল, ওই বছরের কর পূর্ববর্তী মুনাফা এক ধাক্কায় তিন কোটি টাকা বেড়ে গেল।
এই স্লাইডটা কিন্তু বেশ মজার। দেখুন কিভাবে অ্যাকাউন্টিংয়ের একটা ছোট পরিবর্তন জাদুর মতো কাজ করে। একটা এক কোটি টাকার মেশিন, ধরা যাক সেটার আয়ুষ্কাল দশ বছর। কিন্তু কোম্পানি যদি সেটাকে বিশ বছর ধরে নেয়, তাহলে বার্ষিক ডেপ্রিসিয়েশন বা অবচয় খরচ দশ লাখ থেকে কমে সোজা পাঁচ লাখ হয়ে যায়। মজার ব্যাপার হলো, কোম্পানির ব্যবসায় কিন্তু কোনোই পরিবর্তন হয়নি। শুধুমাত্র কাগজে কলমের এই একটা পরিবর্তনেই নিট মুনাফা পনেরো লাখ থেকে বেড়ে বিশ লাখ হয়ে গেল। মানে সোজা তেত্রিশ পার্সেন্ট লাভ বেড়ে গেল।
এতক্ষণ তো আমরা সমস্যাগুলো নিয়ে কথা বললাম, এখন সময় সমাধানের। চলুন এবার হাতে তুলে নেওয়া যাক আমাদের ফিনান্সিয়াল ডিটেকটিভ কিট, মানে সেই সব টুলস যা দিয়ে আমরা নিজেরাই এই মারপ্যাচগুলো ধরতে পারব।
একজন সাধারণ বিনিয়োগকারী হিসেবে কোম্পানির বার্ষিক প্রতিবেদন দেখার সময় এই চারটা ধাপ ফলো করা যেতে পারে। প্রথমে অডিটরের রিপোর্টটা খুব মনোযোগ দিয়ে পড়তে হবে। দেখতে হবে অডিটর কোনো বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন কিনা। দুই, রিলেটেড পার্টি ট্রানজ্যাকশনগুলো ভালোভাবে খতিয়ে দেখতে হবে, কারণ অনেক কারসাজি কিন্তু এখানেই হয়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তিন নম্বর পয়েন্ট, ফুটনোটস। ছোট অক্ষরের লেখা এই অংশটা কখনোই এড়িয়ে যাওয়া যাবে না, এখানেই আসল তথ্য লুকানো থাকে। আর সবশেষে কোম্পানির ক্যাশ ফ্লো আর ঘোষিত মুনাফার মধ্যে একটা তুলনা করতে হবে।
এই টুলটা কিন্তু খুবই কাজের। একটা কথা মনে রাখতে হবে, মুনাফার হিসেবে কারচুপি করা যতটা সহজ, ক্যাশ টাকার হিসেবে গরমিল করা কিন্তু ততটাই কঠিন। একটা সুস্থ কোম্পানির দেখানো মুনাফা বাস্তবে ক্যাশে রূপান্তরিত হওয়া উচিত। এই সিএফও আর ইবিডিএটার অনুপাত, মানে পরিচালন নগদ প্রবাহ আর কর, সুদ এবং অবচয় বাদ দেওয়ার আগের আয়ের অনুপাত, একটা বি টু সি বা গ্রাহককেন্দ্রিক কোম্পানির জন্য সেভেন্টি পার্সেন্টের বেশি আর বি টু বি কোম্পানির জন্য সিক্সটি পার্সেন্টের বেশি হওয়াটা একটা খুব ভালো লক্ষণ।
এই কৌতুকটা কিন্তু ফুটনোট পড়ার গুরুত্বটাকে দারুণভাবে বুঝিয়ে দেয়। অ্যানালিস্টদের মধ্যে একটা পুরনো কথা চালু আছে যে কোম্পানিগুলো তাদের সব গোপন তথ্য বা সমস্যাগুলো এই ফুটনোটের মধ্যেই লুকিয়ে রাখে, কারণ তারা জানে বেশিরভাগ মানুষই এই অংশটা কষ্ট করে পড়তে চায় না। তাই আসল সত্য খুঁজে বের করতে হলে এই কবরস্থান খোঁড়া কিন্তু জরুরি।
আমাদের এই পুরো আলোচনার পর আশা করি এটা পরিষ্কার যে একজন বিনিয়োগকারী হিসাবে শুধু সংখ্যার দিকে তাকালেই চলবে না, এর পেছনের গল্পটাও খুঁজে বের করতে হবে। একজন গোয়েন্দার মতো করে প্রতিটি আর্থিক প্রতিবেদনকে বিশ্লেষণ করতে হবে। তো আজকের এই জ্ঞান ব্যবহার করে কোন কোম্পানির আর্থিক প্রতিবেদন প্রথমে তদন্ত করতে চান?